সম্মানিত স্ট্রবেরি চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি স্ট্রবেরি চাষ সম্পর্কে বিস্তারিত বলবো। আপনারা এখন যে ফলগুলো দেখতেছেন এগুলো হলো স্ট্রবেরি ফল। স্ট্রবেরি একটি খুবই লাভজনক ফসল। বাংলাদেশে সচরাচর চাষ করা হয় না বলে এই ফলের চাহিদা প্রচুর এবং বাজার মূল্য খুব বেশি থাকে। স্ট্রবেরি প্রথম অবস্থায় বাজার মূল্য থাকে সতেরোশো আঠারোশো টাকা কেজি পাইকারি, এবং শেষ অবস্থায় মানে একবারে বিক্রি শেষ পর্যন্ত আপনারা সর্বনিম্ন বাজার মূল্য, আমরা এবছর যে বাজার মূল্যটা পেয়েছি দুশো চল্লিশ টাকা। এরকম স্ট্রবেরি বাজার মূল্য হওয়ার কারণে স্ট্রবেরি ব্যাপক লাভজনক। আপনারা দেখতেছেন আমাদের ফলগুলো হারভেস্টের কিছু ফল, এগুলো হলো রাবি থ্রি ফল। আর এখন যে চারাগুলো দেখতেছেন এগুলো হলো আমেরিকান ফেস্টিভ্যাল। বাংলাদেশে স্ট্রবেরির অনেকগুলো জাত রয়েছে, তার মধ্যে সবথেকে সবথেকে পপুলার জাত হলো আমেরিকান ফেস্টিভ্যাল এবং হাইব্রিডের দিক দিয়ে সবথেকে ভালো ফলন দেয় আমেরিকান ফেস্টিভ্যাল। এরপরে যে জাতগুলো আছে থাইল্যান্ড, তারপরে রাবি থ্রি। রাবি থ্রি ব্যাপক সম্ভাবনাময় একটি জাত। ফলটা একটু নরম কিন্তু প্রচুর ফল ধরে এবং রোগবালাই নাই বললেই চলে। আমেরিকান ফেস্টিভ্যালে একটু রোগবালাই হয়। আর আজকের যেটা কথা বলার মেইন টপিক সেটা হলো আপনারা স্ট্রবেরির মাদার প্লান্ট কোথায় পাবেন। স্ট্রবেরির মাদার প্লান্ট সংগ্রহের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্ট্রবেরির চারা সংগ্রহ করতে পারবেন। কিন্তু স্ট্রবেরির চারা শুধুমাত্র আমাদের কাছে পাওয়া যায় এমন না, অনেকের কাছেই পাবেন। কিন্তু তার থেকে বড় কথা হলো স্ট্রবেরির জাত। স্ট্রবেরির জাত যদি আপনারা না পান, সঠিক জাত যদি না পান, তাহলে আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট লস খাবেন। এই জন্য আপনারা যারা স্ট্রবেরি চাষ করে, স্ট্রবেরি চাষ সম্পর্কে যাদের ব্যাপক ধারণা রয়েছে তাদের কাছ থেকেই মূলত আপনারা স্ট্রবেরির চারাগুলো সংগ্রহ করবেন। স্ট্রবেরি যেহেতু ব্যাপক লাভজনক ফসল, সেই কারণে এই সেক্টরে প্রচুর পরিমাণ বাটপার, প্রতারক, ফ্রড সেলার আছে, তাদের থেকে দূরে থাকবেন। অবশ্যই আপনারা যদি চারা সংগ্রহ করেন আমাদের কাছ থেকে মাদার প্লান্ট, সেগুলো আপনারা আমাদের সরাসরি লোকেশনে এসে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদিঘি ইউনিয়নের শোলাকুড়া গ্রাম। আপনারা যারা স্ট্রবেরি চাষ করবেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা।